আমি যাচ্ছি আমাদের পাড়াতে একজনের বাড়িতে পুজো আছে, যার জন্য আমাদের নিমন্ত্রণ ছিল আমার আমার শাশুড়ি মা। তো আমরা যাচ্ছি ওখানে পুজো খেতে। তো পুজো খেতে যাচ্ছি তার মানে এটা নয়, একদমই নয় যে আমি এখানে লাল শাড়ি পরবো বা কোনো ধরনের হলুদ শাড়ি পরবো বা কিছু অন্য অন্য কালার পরবো না, কোনো দরকার নেই। তোমার যা ইচ্ছা যেটা মন করে তুমি সেই কাপড় পরেই তুমি যে কোনো পূজা হোক, বিয়ে বাড়ি হোক, সব কিছুতে তুমি যেতে পারো। হ্যাঁ, আরেকটা কথা বলবো যে পুজোতে যাব বলেই যে আমাকে অন্য কালার পরতে হবে, কালোটা পরতে না, কালো পরে পূজায় যেতে নয়, হ্যাঁ কালো পরলে মানে ভালো না, কোনো কিছু না। আমার মন বলে, আমি জানি না কার কী বলে, কে কী বলে সেটাও জানি না, আর জানতেও চাই না। আমি জানি যে রঙে কোনো দিনও কোনো ক্ষতি করে না, ঠিক আছে? মানুষের সময় হয়, সেগুলো মানুষের কর্মতে হয়, সব মানুষের হ্যাঁ কিছু কিছু সময় থাকে, সময় খারাপ থাকে, সেটা হতে পারে। তার জন্য আমি কোনো দিনও এই রঙ মানে কাপড় নিয়ে কোনো দিনও কেউ কমেন্ট পাস করলে আমি মোটেও ভালোবাসি না, আমার পছন্দ লাগে না। আমি নিজেও কাউকে কমেন্ট পাস করি না কাপড় নিয়ে, আর আমাকে যদি কেউ কমেন্ট পাস করে সেটা পছন্দ হয় না। যাই হোক, তো আজকে আমি লুকটা ক্রিয়েট করেছি, তোমরা দেখো, তোমরা দেখে নিশ্চয়ই জানাবে কেমন লেগেছে। আমি ফটোগুলো শেয়ার করেছি আর সাইডে সাইডে ফটোগুলো দিয়েছি, সেটাও নিশ্চয়ই জানাবে কেমন লেগেছে। তো আজকে এতটুকুই, বাই।